ওই ফুলও একটা ফোঁটা ধরেছে।
ওটা ধরেছে না গো?
হুম, সব ফুটবে ফুল।
দেখো তুমি এই এইখানে দিয়েছো বলে গাছটা হয়েছে ভালো করে, ছোট টপে হচ্ছিল না।
আজকে মোটামুটি সব রান্নাই আমার মাই করেছে। এটা হচ্ছে মাছের তেল, বেগুন আর পেঁয়াজ দিয়ে হয়েছে। আজকে না মাছের তেল আর আলু দেওয়া হয়নি। আর পটল আর আলুর ঝোল পাতলা করে জ্যান্ত মাছের, জ্যান্ত মানে রুই মাছ আর কি। আর এটা হচ্ছে মানে দুধমান কচুর পাতা, কোর কোর যে পাতা থাকে না একদম মোড়ানো পাতা, সেই পাতাগুলো বাটা হয়েছিল। আর কাচকি মাছের একদম ভাজা ভাজা হয়েছিল বেগুন আর আলু দিয়ে পেঁয়াজ দিয়ে। একবার চা খাওয়া হয়ে গেছে, এখন সাড়ে সাতটা বেজেছিল।
আমার বড় মেয়ে আবার চা করে নিয়ে এসে দিয়েছিল, চা খেয়েছি। ভাত আজকে খাওয়া হলো, আজকে আর রুটি টুটি কিছু করিনি। আর ওষুধটা হচ্ছে আমার পায়ে ব্যথার জন্য, ভীষণ পায়ে যন্ত্রণা করছে।
তো বন্ধুরা এখন মনে হয় সাড়ে দশটা বাজে, আর এখন এই ওষুধ দুটো খাবো, একটা গ্যাসের ট্যাবলেট একটা ব্যথার ট্যাবলেট। গ্যাসের ট্যাবলেটটা খাওয়ার আগে খেলে ভালো হতো, পায়ে ভীষণ ব্যথা লেগেছে আর কি, ভীষণভাবে লেগেছে আমার বা পায়ের কেনা আঙুলে, কেনা আঙুলটা ভীষণভাবে ফুলে গেছে, আমি হাঁটতেও পারছি না ভালো করে। আমার লাগার পরে আমার ছোটো মেয়ে আবার চেয়ার থেকে পড়ে গিয়ে হাঁটু ফুলে গেছে অনেকটা, হাঁটুর একটু নিচে ফুলে গেছে। তো যাই হোক বন্ধুরা, ওষুধটা খাই, দেখি ব্যথা কমে নাকি। কিচ্ছু ভালো লাগছে না, কিচ্ছু ভালো লাগছে না, কোনো রকম করে খেলাম। বাসনগুলো মাজা হয়ে গেছে, কেননা সকালবেলা না তখন আর ভালো লাগে না বাসন মাজতে। তো বাসনগুলো মেজে দু তিনবার করে মুছলাম, মুছে হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুয়ে বাথরুম টাথরুম সব গেছি। এবার চেঞ্জ করব জামাটা, চেঞ্জ করে এবার শোবো। আজকে না একটু ঠান্ডা ঠান্ডা ভাব লাগছে। আমার ছোটো মেয়ে বলছে পাখাটা বন্ধ করে দাও। আর এদিকে আমার বড় মেয়ে আর বাবা মা ঘুমাচ্ছে। বড় মেয়ে আজকে গেছিলো ডাক মানে দাঁতের ডাক্তারখানা, মানে ডেন্টালে গেছিলো। তো কী কী বলেছে না বলেছে আগামী দিন বলবো। খুব ওরও খুব খারাপ অবস্থা। তো বন্ধুরা সঙ্গে থাকো, আগামী দিন বলবো আমি ডিটেলসে তোমাদেরকে। এখন এই ওষুধটা খাই আর তোমাদেরকে টাটা বলি।